Audio Jungle.
ওনাদের হ্যাঁ, বন্ধ করতে বলবো। বলছে সাউন্ড কমিয়ে দে, কেন করতে বলবো আমরা?
नहीं, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো?
Do you have consent to?
না না, ঠিক আছে, I have
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য। বল।
আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো? তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক ইসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? এ কোন পশ্চিমবঙ্গে আছি?
উনি তো বাংলায় কথা বলতে পারেন না, কিন্তু বাংলার
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, এ কোন বাংলায় আছি?
কাজ করছে। আজকে সকালবেলা আমি এই ঘটনা বলেই বেশিক্ষণ বলবো না। সকালবেলা একটা, আপনারা জানেন সবাই, ভোর 4টে থেকে আমরা মহালয়া দিন চণ্ডী পাঠগুলো শুনি আমরা। এটা একটা পরম্পরা। সনাতনী হিন্দুরা মা দুর্গাকে পুজো করবে, তার জন্যে তার ঘুম ভেঙে গেছে। নিশ্চিতভাবে আমাদের ঘুম, ঘুমিয়ে আছি আমরা, আমরা ঘুমিয়ে আছি। যারা সনাতনী বাংলা, পশ্চিম বাংলা যারা আমরা বসবাস করি, যারা সনাতন ধর্মকে মানি, করতে করে সনাতনীদেরকে বাঁচাবার জন্য আমরা লড়তে পারি, আমাদের ক্ষমতা আছে। কিন্তু ভাবুন, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, কলকাতা রাজপথে এমন অবস্থা হয়ে গেছে যে মানুষ নিজের কথা বলতে পারবে না।
Audio Jungle.